নমস্কার বন্ধুরা, লতা কিচেনে তোমাদের স্বাগত। আজ আমি বড় সাইজের তিনটে কাঁচা আম নিয়ে এসেছি। আম দিয়ে আমি কাঁচা আমের মিষ্টি আর আমসত্ত্ব বানাবো। কিভাবে বানাবো, কি কি উপকরণ দেবো, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। তো ভালো করে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি যেন কোনো ময়লা না থাকে। এবার আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আমের খোসাটা একটু বেশি বেশি করে ফেলতে হবে, যেন খোসার যে সবুজ অংশটা থাকে সেটা আমে না থাকে। এভাবে আমি আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে আম সত্ত্ব বানালে খুব ভালো লাগে। একটু মিষ্টি দেবো, খুব ভালো লাগবে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আবারও একটু ধুয়ে নিচ্ছি। এবার আমটা ধুয়ে আমি এবার একটু পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তাহলে আমার সিদ্ধ করতে ভালো হবে। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখো কতগুলো আম হয়েছে। তিনটে আম থেকে আমার অনেক আম হয়েছে। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হলেই আমি আমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে এবার আমি একটু জল দিয়ে দেবো। বেশি জল দেব না, অল্প জল দেব, যাতে আমার আমগুলো সিদ্ধ হয়। সেই পরিমাণে নিজের আন্দাজ মতন জল দিতে হবে, নিচ থেকে পড়ে না যায় সেরকম একটু জল দিয়ে দিতে হবে। এবার আমি একটা গামলার সাহায্যে ঢেকে দিচ্ছি। আমটাকে আমি সিদ্ধ করব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমার অপেক্ষা করতে হবে। এবার গামলাটা উঠিয়ে আমি দেখব কতটা সিদ্ধ হয়েছে। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আমি নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে আমি দেখছি যে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়েছে, একটু কম আছে, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবারও কিছুক্ষণ পর গামলাটা তুলে নিচ্ছি। তো এবার দেখছি আমটা খুব সুন্দর গলে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি কড়াইটা ধরে গাবলায় ঢেলে দিচ্ছি আমগুলো, সব আমগুলো আমি নামিয়ে নিচ্ছি। আমটা খুব গরম আছে, একটু ঠান্ডা হলে আমি একটা মিক্সিং জারে আমগুলোকে দিয়ে দেব। অল্প অল্প করে দিচ্ছি, মিক্সারটা ছোটো আছে তাই অল্প করে আমি মিক্সারে পিষে নিয়েছি। তো এবার আমি একটা গাবলায় ঢেলে নিচ্ছি। আর একটা মশারির পাতলা নেট দিয়ে আমি এবার ছেঁকে নেব। তোমরা সব সময় ছেঁকে নেওয়ার চেষ্টা করবে, কেননা আমে আঁশ থাকে, তাই তাহলে ভালো লাগবে না খেতে। তাই আমটাকে সব সময় ছেঁকে নিতে হবে। তো এভাবে আমি ঢেলে দিয়ে এবার নেটটাকে এভাবে এক জায়গায় মুড়ে নিয়ে আমি হাতের ভিতর দিয়ে দেখো চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। আর যে আমের যে শ্বাসগুলো থাকবে সেটা সব আমার নেটের ভিতর থেকে যাবে। এগুলো চেপে চেপে আমি সবগুলো বের করে নেব। তো দেখো অনেকটা আমের শ্বাস বেরিয়েছে, এগুলোকে আমি ফেলে দেব। এদিকে আমটা আমার খুব সুন্দর ছাঁকা হয়ে গেছে। এবার আমি আবারও উনুনে বসাবো, তার জন্য আমি আবারও উনুনটা জেলে দেব। উনুনটা জেলে এবার কড়াইটা বসিয়ে আমি আবারও আমটাকে ঢেলে দিচ্ছি। সব আমগুলো আমি ঢেলে দিয়েছি। এবার আমার কিছুক্ষণ জাল দিতে হবে আর কিছু উপকরণ আমি মেশাবো। কড়াইটা খুব গরম হয়ে গেছে, এরকম নাড়তে থাকতে হবে, নিচ থেকে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু খুব টক আম, লবণটা তোমরা অবশ্যই দেবে। এবার আমি একটু ধনে জিরে বাটা দিচ্ছি, একটু শুকনো লঙ্কার বাটা দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিলে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আর ঝাল দিয়েছি যে জন্য ঝালটা একটু গালে একটু ঝাল ঝাল লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে, খেতেও খুব ভালো লাগবে, গালে দিলে একদম মিলিয়ে যাবে। তো এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে আর আমটা একটু গাঢ় গাঢ় হচ্ছে, ততক্ষণ এভাবে নাড়তে থাকতে হবে অনবরত। তো দেখো একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, এবার আমার নামিয়ে নিলেই হবে। এবার আমি নামিয়ে নেব। তার জন্য আমি একটা থালায় একটু তেল মেখে নিচ্ছি, সাদা তেল। তেলটাকে আমি থালার চারিদিকটা ছড়িয়ে মিশিয়ে নেব। থালায় এভাবে চারপাশে তেলটাকে মাখিয়ে দিচ্ছি।
আমি যেহেতু একবারই আমটা দেব তার জন্য আমি থালায় তেল মাখিয়ে নিচ্ছি। আর তোমরা যদি দুবার তিনবার আমটা এরকম করে দাও, অনেকটা মোটা হয়, তাহলে তেল না মাখালেও থাল থেকে এমনিতেই উঠে আসে। আমার আমটা কম, তাই আমি তেলটা মাখিয়ে নিচ্ছি যে আমার যেন ওঠানোর সময় খুব সহজে উঠে যায়। আর এভাবে আমি একটা হাতার সাহায্যে থালায় আমি আমগুলোকে ঢেলে নিচ্ছি। সব আমগুলোকে আমি এরকম করে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। কিন্তু যখন আমটা রোদে দেব, রোদে শুকাতে শুকাতে কিন্তু এরকম কালারটা থাকবে না, তখন একটু কালচে মতন হয়ে যাবে। আর একবার আমি থালায় চারিদিকে মেশানোর জন্য এরকম একটু ঝাঁকি দিয়ে চারিদিকটায় ছড়িয়ে দিচ্ছি। তো আমটা আমার রেডি হয়ে গেছে। এখন খুব রোদ্দুর, দেখো আমি রোদ্দুরে নিয়ে যাচ্ছি। রোদ্দুরে আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি। খুব সুন্দর রোদ্দুর আছে, সারাদিন রোদ্দুর থাকে। একটু উঁচু জায়গায় দিচ্ছি, নিচে থেকে ময়লা পড়তে পারে, তাই আমি একটু উঁচুতে রাখছি। আর এভাবে আমি এক সপ্তাহ মতো রোদ্দুরে দেব। আর রোদ্দুরে দিতে দিতে আমে দেখো কীরকম কালার হয়েছে। আমার আমটা একটু এখানে কালো কালো হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, কোনো ময়লাও না। তো দেখো কত সুন্দর আমটা উঠে আসছে। আর আমার আম শক্তটা খুব সুন্দর হয়েছে। চিনিটা একটু বেশি দিয়েছে, তাই একটু দেখো কীরকম দেখা যাচ্ছে, জেলি জেলি ভাব। খেতে খুব সুন্দর হবে, তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে। তো এই ছিল আমার আজকে আমসত্ত্ব রেসিপি, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, খেতে খুব সুন্দর লাগে। আর তোমরা এভাবে বানিয়ে খাওয়াবে এবং অপরকেও খাওয়াবে, দেখবে সবাই খুব প্রশংসা করবে। আর এই আমসত্ত্বটা অনেক দিন ধরে রাখা যায়, মাঝে মাঝে রোদ্দুরে দিতে হবে। আর ঘর থেকে এভাবে একটু যাবো আর খাবো। আর দেখো আমি এভাবে মুড়ে নিয়ে কেটেছি, দেখতে কত সুন্দর লাগছে। তো খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে।